আসসালামু আলাইকুম এভরিওয়ান। সামনে পবিত্র মাহে রমজান শুরু হতে যাচ্ছে। সেই রমজান উপলক্ষে সবাই কিন্তু কম বেশি প্রিপারেশন আমরা নিয়ে থাকি। তো প্রতি বছর আমিও কিছু প্রিপারেশন নিয়ে থাকি। তো আজকে সেই সব ভিডিও নিয়েই তোমাদের সাথে চলে এলাম। তো এখানে কিছু সবজি দেখেছো, আমি আগেই কাটিং করে নিয়েছি, সেগুলো ফ্রোজেন করেছি রোজা উপলক্ষে। আর এখানে আমি কিছু টমেটো কেচাপও বানিয়ে নিয়েছি। তো টমেটো কেচাপগুলো আমার যেহেতু পুরো রোজাতেই লাগে, আমি প্রত্যেক রোজার আগে এভাবেই টমেটো সস করে রেখে দিই। সেই সাথে আমি এখানে কিছু পেঁয়াজও কেটে নিয়েছি, একটু বেশি পরিমাণে কেটে নিয়েছি কারণ এগুলোকে আমি সংরক্ষণ করব। তো এখানে হচ্ছে আমি দুই বাটি পেঁয়াজ এভাবেই জাস্ট কেটে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর বাদবাকি যে পেঁয়াজগুলো আছে অবশিষ্ট, সেগুলোকে হচ্ছে আমি এখন একটু ফ্রাই করে তারপর বেরেস্তা করে নিব। কারণ দেখা যায় যে রোজার মধ্যে বিভিন্ন আইটেমের ভেতর কিন্তু আমাদের পেঁয়াজ বেরেস্তাটা অনেক বেশি কাজে লাগে। আর এখন যেহেতু পেঁয়াজটা একটু সহজলভ্য, তাই আমি একটু বেশি করেই কেটে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আমি এখন এক কড়াই তেল দেখতে পেয়েছো যে গরম করে নিয়েছি, তার ভেতর এখন পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে এগুলোকে বেরেস্তা করে নিব। আর আমি যে প্রসেসিংটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি, এই প্রসেসিংয়ে বেরেস্তা করে রাখলে কিন্তু তোমরা বছরের পর বছর এভাবে সংরক্ষণ করে ফ্রোজেন করে রাখতে পারো। তো যাই হোক, একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিয়েছি। এখন জাস্ট তেলটা একটু স্ট্রেইন করে আমি একটা ছড়ানো প্লেট বা ছড়ানো একটা ট্রেতে নিচে টিস্যু পেপার দিয়ে এভাবে বিছিয়ে দিব। আর পেঁয়াজ বেরেস্তাটা গরম তেলে এভাবে উঠিয়ে কিন্তু ডিরেক্ট তোমরা বক্সে করে রাখবে না, তোমরা এভাবে কিছুক্ষণ ছড়িয়ে রাখবে, সেটা ফ্যানের বাতাসে হোক বা নর্মাল টেম্পারেচারে হোক। এভাবে জাস্ট একটা ছড়ানো ট্রেতে কিছুক্ষণ ছড়িয়ে রেখে তোমরা ফ্যানের নিচে রেখে দিলেই দেখতে পাবে যে দশ থেকে পনেরো মিনিট পর এটা একদম ক্রিস্পি হয়ে গেছে আর একদম তেলটা টেনে সুন্দর মুচমুচে ভাব চলে এসছে। সো এই টাইমটাতে যেটা করতে হবে, এটাকে আমি একটা এয়ারটাইট বক্সে ভরে ফ্রিজে রেখে দিব। তোমরা চাইলে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারো, আবার চাইলে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারো। তো এইভাবে বছরের পর বছর তোমরা এভাবে পেঁয়াজগুলোকে বেরেস্তা করে সংরক্ষণ করে রেখে দিতে পারো। এটা আমাদের মুড়ি মাখার ক্ষেত্রে বা যে কোনো আইটেমে, পোলাও বা বিরিয়ানি, খিচুড়ি, তেহারি বা বোয়া ভাত, এই ধরনের আইটেমে কিন্তু উপর থেকে একটু বেরেস্তা ছিটিয়ে দিলে দেখতে ভালোই লাগে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, আমি এটাকেও রেডি করে নিলাম। এখন চলে যাচ্ছি নেক্সট প্রসেসিংয়ে। আমি হচ্ছে এখানে ভেজিটেবল রোল ফ্রোজেন করে রাখবো। তো এখানে আমি চিকেন ব্রেস্ট পিসের সাথে কিছু শীতকালীন সবজি, সেটা আমার পছন্দ অনুযায়ী নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী নিয়ে পুর বানিয়ে নিতে পারো। তারপরে এভাবে আমি শিট কিনে এনেছি, এগুলোর ভেতরে এবার হাত দিয়ে একটু ফোল্ড করে জাস্ট প্যাচটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমার এক হাতে ক্যামেরা আরেক হাতে হচ্ছে আমি এক হাত দিয়ে করছি, যার জন্য ভালো মতো দেখাতে পারছি না। I think তোমরা এই ভাঁজটা বুঝতে পেরেছো। তো এইভাবে আমি সমস্ত ভেজিটেবল রোলগুলোকে প্যাক করে নিলাম। তারপর এগুলোকে জিপলকে ভরে তারপর আমি ফ্রোজেন করে রেখে দিব। এগুলোর পাশাপাশি আমি আরও কিছু কাজ এগিয়ে নিয়েছি, যেমন এখানে আদা বাটা দেখতে পাচ্ছ, এরকম আদা রসুন সব কিছু ব্লেন্ড করে ফ্রোজেন করে নিয়েছি। আর এখানে কিছু চিকেন নাগেটস বা চিকেন সমুচা এগুলোকেও ফ্রোজেন করে নিয়েছি। আর কিছু চিকেন সসেজও নিয়েছি, যেগুলো আমি নুডলস বা যে কোনো ক্ষেত্রে কাজে লাগাতে পারি। আর এই তো আমি একটু আগে যেই ভেজিটেবল রোলটা দেখাচ্ছি, সেটাই কিন্তু আমি এভাবে পলিব্যাগে ভরে একটু ফ্রোজেন করে নিয়েছি। জাস্ট এখন ডিপ ফ্রিজে এভাবে রেখে দিলেই হবে।
তো সারাটা রোজার মধ্যে দেখা যাবে যে মাঝে মাঝে এগুলোকে কিন্তু ভ্যারাইটিস ইফতারি আইটেম বানাতে কিন্তু আমার এগুলো কাজে লাগবে। যেহেতু ছোট বাচ্চা আছে, ইফতারি আইটেমে একটু ক্রিস্পি আইটেম কিন্তু আমরা সবসময় খেয়ে থাকি, যদিও এত ভাজা পোড়া খাওয়া ঠিক না, বাট কজন মানে বলো, ফল ফ্রুটস থাকেই, সেই সাথে মুড়ি মাখা আর সেই সাথে সাইড ডিশ হিসেবে এরকম কিছু ভাজা আইটেম হলে কিন্তু কথাই নাই, দারুণ জমে যায়। আর এই কাজগুলো আমি কেন করে রাখি সেটাও একবার এক্সপ্লেন করছি, যেহেতু প্রতি বছরই আমি তোমাদের সাথে এগুলো শেয়ার করে থাকি, তারপরে বলে নিচ্ছি। এই কাজগুলো যদি আমরা একটু হলেও এগিয়ে রাখতে পারি, দেখা যায় যে রোজার মাসে শুধুমাত্র ইফতারি বানানোর ক্ষেত্রে অনেক বেশি সময় আমাদের লস হবে না, তখন আমরা এই পবিত্র মাসটাকে কাজে লাগাতে পারবো, একটু হলেও আল্লাহর নাম নিতে পারবো। তাই ইবাদতের মাসটাকে পুরোটা আপনারা এ ধরনের কাজে ব্যস্ত না রেখে ইবাদতে লাগাতেও পারেন। এভাবে যদি চান একটু গুছিয়ে আগে থেকে রাখলে কিন্তু কাজগুলো সহজ হয়ে যায়। তো আমি আমার হাতে বানানো ভেজিটেবল রোলগুলোর সাথে হাতে বানানো কেচাপটাও নিয়ে নিচ্ছি। সো কেমন লাগলো আমার আজকে ভিডিও জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।